ভাই বোনের অটুট বন্ধন সম্পর্ক টিকিয়ে রাখতে আজ ডোমকল বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে মহিলা উকিল বাবুরা ডোমকল মহকুমার শাসক শ্রী সুমিত কুমার রায় আইএএস কে রাখি পরালেন ও সকল সরকারি আধিকারিকগণকে, সেই সঙ্গে ডোমকল বার অ্যাসোসিয়েশনের সকল সদস্যকে এই রাখি পরানো হয়। কি বার্তা দিলেন মহিলা উকিল ও বার অ্যাসোসিয়েশনের সম্পাদক রবিউল আলম সহ সম্পাদক তেজবুল রহমান, কি বলেন শোনাবো আপনাদের।
আজকে ডোমকল বারের সহযোগিতায় মহিলা উকিলবাবুদের উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালিত হলো। ভাই ও বন্ধুত্বের মধ্যে যে বন্ধন, সেটা আজ এসডিও সাহেব এবং আরও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যারা ছিল তাদেরকেও রাখি পরানো হলো এবং এই উৎসব পালিত হলো। আমাদের বারের সকল সদস্য এবং মহিলা উকিল বাবুদেরকে নিয়েই এবং এই এসডিও চত্বরে আপামর যে জনসাধারণ এসেছিল সকলকেই রাখি বন্ধন বা রাখি পরানো হলো। এর মাধ্যমে যে ভাই ও বোনের যে সম্পর্ক সেটা অটুট থাকবে সেটাই নাই, এটা বন্ধু বন্ধুত্বের বন্ধন অটুট থাকবে।
আজকের কর্মসূচিটা হলো যে আমাদের ডোমকল বার অ্যাসোসিয়েশন, সেখান থেকে আমরা একটা রাখি উৎসব পালনের একটা ইয়ে করেছি। এসডিও স্যার সহ আমরা সমস্ত অফিসে যারা স্টাফ আছে তাদেরকে নিয়ে, আমাদের সমস্ত একটা অ্যাডভোকেট কলিগদেরকে নিয়ে আমরা একটা রাখি বন্ধনের উৎসব পালন করলাম। এখান থেকে আমি বার্তাটা জানাচ্ছি যে আমরা পশ্চিমবঙ্গের সমস্ত ভাই বোনের মধ্যে যে একটা ভ্রাতৃত্ব একটা যে সম্পর্ক, সেটা বজায় রাখার জন্য আমরা একটা আর্জি জানাচ্ছি ডোমকল বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। শামীম আক্তার বানু।
আজকে ডোমকল বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাখি বন্ধন উৎসব পালন করা হলো। আজকে আমাদের এই ডোমকল মহকুমা অফিসে মহকুমা শাসক সহ সমস্ত স্টাফদেরকে রাখি পরানো হলো এবং এর মাধ্যমে আমরা বলতে চাইছি যে ভাই বোনের মধ্যে যে একটা সম্পর্ক, ভ্রাতৃত্ববোধ, দিকে দিকে যে সমস্যা সৃষ্টি হয়েছে, মারামারি রাহাজানি, সেটা যেন না হয়ে সকলে সকলের সঙ্গে মিলেমিশে একসঙ্গে থাকি আমরা এখানে এবং সকলে যেন এইভাবে থাকে, এটাই চাইছি। এবং আরজি করে যে একটা নৃশংস ঘটনা ঘটেছে, এই ঘটনাতে আমরা বারের পক্ষ থেকে তীব্র নিন্দা করছি এবং প্রতিটা অফিসেই যে অফিসের স্টাফের সঙ্গে সমস্ত সাধারণ মানুষের এবং যারা কাজ করতেছে তাদের যে একটা সম্পর্ক তৈরি হোক, সুসম্পর্ক রাখ থাকুক, তাদের মধ্যে একটা ভাই বোনের সম্পর্ক থাকুক, এরকম ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে, সেটা আমি চাইছি।